ঢাকার সাভারের আশুলিয়ায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শ্রমিকেরা। দুই ঘণ্টা সড়ক অবরোধের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বুঝিয়ে তাদের সড়ক থেকে সরিয়ে দেন। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আশপাশের পনেরোটি কারখানায় ছুটি দেওয়া হয়েছে বলে জানিয়েছে শিল্প পুলিশ। আশুলিয়ার নিশ্চিন্তপুর এলাকায় নাসা গ্রুপের কারখানার শ্রমিকেরা আজ বৃহস্পতিবার সকাল সাড়ে আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত কারখানা সংলগ্ন বাইপাইল থেকে আবদুল্লাপুর পর্যন্ত সড়কে এ বিক্ষোভ করেন। শ্রমিকরা, প্রত্যক্ষদর্শীরা আর পুলিশ জানিয়েছে, জুলাই মাসের বকেয়া বেতন না পাওয়ার কারণে নাসা গ্রুপের নিশ্চিন্তপুরের কারখানাটা গত রবিবার থেকে বুধবার পর্যন্ত চার দিনের জন্য বন্ধ রেখেছিল। ছুটি শেষে আজ সকালে যখন তারা কাজে যোগ দিতে গেল, তখন দেখল আরও সোমবার পর্যন্ত ছুটির নোটিশ। এটা দেখে শ্রমিকরা খুব রেগে গিয়ে সকাল সাড়ে আটটার দিকে বাইপাইল থেকে আবদুল্লাপুর পর্যন্ত রাস্তা অবরোধ করে বিক্ষোভ করে শুরু করে। কিছু আবার অন্য কারখানা শ্রমিকদেরও বিক্ষোভে যোগ দিতে বলে। পরে সকাল সাড়ে দশটার দিকে সেনাবাহিনী আর পুলিশ এসে তাদেরকে বুঝিয়ে রাস্তা থেকে সরিয়ে দেয়। এখানে অনন্ত গার্মেন্টসের ব্যবস্থাপক পরিচালক ইনামুল হক খান বলেছেন যে বিক্ষোভের সময় সকাল সাড়ে আটটার দিকে তাদের কারখানার গেটে নিরাপত্তারক্ষীদের চেয়ার, টেবিল ও কম্পিউটার পুড়িয়ে দেওয়া হয়। যখন সব কারখানা থেকে শ্রমিকেরা বের হচ্ছিলেন, তখন তাদের কারখানা থেকেও শ্রমিকেরা বের হচ্ছিলেন। ঠিক সেই সময় কারখানার বাইরে থাকা কিছু দুষ্কৃতকারী ভেতরে ঢুকে আগুন ধরিয়ে দেয়।